বলেন তো একটা হারিস মানুষের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট কিনা একটা আয়াত যথেষ্ট কিনা জান্নাতের জন্য তো তাইলে কথা অশ্লীলতা নিয়ে একটু মাইন্ড করিয়েন না একটু বিদ্রত হই অনেক সময় উঠাইলে কি হাঁটা শুরু করে আর ভালো লাগে যাদের বয়স তিরিশের কম তার একটু উঠে দাঁড়ান তো সবাই উঠিয়েন না যাদের তিরিশের কম উঠে দাঁড়ান সোনো ভাই হ্যাঁ সরি ওই সোনো টোনো বললে অনেকে বলো যে কি বিয়াদব তুমি করে বলছো সবাই কেন বড়রা নাই যারা বড় আছেন আপনারা না আপনি আর যারা তোমরা আছো তোমরা ওকে বেশিরভাগ তোমাদের বলবো বড়দের বেশি বলবো না পরে বড়রা বলবো যে আমি তুমি আগে আসি তুই আগে এসেছ বেটা সত্যি কম বুঝি হ্যাঁ বয়সের একটা শিক্ষা আছে না আঙ্কেল আমি হার মানছি আপনার কাছে তোমরা ঠিক তো যাও তোমাদের বলি আঙ্কেল আপনাদেরও মাঝে মাঝে বলবো আচ্ছা যাই কি করবো এখন তুমি অনেক সময় ভাষাগত দিক থেকে অনেক বক্তাই তুমি বলে দেখেন অনেকে মাইন্ড করে আপনাদেরকে যদি ছোট করার হইত তাহলে তুমি করে ছোট করতো না বোর্তারা ভিন্ন ভাবে হয়তো বলতো বিল্লামেনের সাহি তরম রজিব আল্লাহ সোফানতারা বলছেন কোন এ আর আপনি দিন এর নামার হাবাম রাবি আলফাওয়া আহিশ আমার রব হারাম করেছে অশ্লীলতা কি হারাম করেছে কে হারাম করেছে সবাই তো আমার সঙ্গে বলেন কেমন কি হারাম করেছে কে হারাম করেছে এটা চূড়ান্ত কিনা আল্লাহর কথার উপরে কারো কথা আছে সেম কথাই বলছে যে মা বাহার না ও মা বাতন অশ্লীলতা যেটা গোপনে হয় অথবা প্রকাশ্যে হয় এটা কে হারাম করেছে আল্লাহ হারাম করেছে আমরা আজকে যদি আমাদের অশ্লীলতাকে বাদ দিই আমাদের কি খুব বেশি অপরাধ আছে ওই ষোলো বছরের বাচ্চার কি এমন অপরাধ বলতে পারেন আমাকে ও মদ খায় না ও ব্যবসা বাণিজ্য চাকরি করে না যে মিথ্যা কথা বলতে হবে ওর সে ক্ষমতা হয়নি যে সে ঘুষ খাবে সুদ খাবে আমাকে আপনি বলতে পারেন ষোলো বছরের আঠারো বছরের এই ছেলেটা আমাকে বলতে পারেন পঁচিশ বছরের আমার এই বেকার যুবক ভাই অথবা মাত্র সত্য চাকরিতে জয়েন করেছে একেবারে একটা কোম্পানির নিম্নশ্রেণী শ্রেণী তার ক্ষমতা নাই এখানে সে অবৈধ কিছু করবে আর ভাই সব চাকরি তো সরকারি নেতা সব মানুষ চাকরি করে সবার ক্ষমতা আছে অন্যায় অপরাধ করে টাকা উপার্জন করার এই এই আমার ভাইটার ওই যে ক্লাস 7 8 এর আমার বোন ওই যে ক্লাস টেনের এর আমার বোন ইন্টার ফার্স্ট ইয়ার এর আমার বোন আপনি বলতে পারেন অশ্লীলতা বদ্ধির অন্যায়টা কি বলতে পারেন আমাকে আমাকে বলতে পারেন ও যদি বোরখা পরে আমাকে বলতে পারেন ও যদি যেনা করে আমাকে বলতে পারেন যদি গান বাজনা নিজেকে মত্ত না করে না গানে মেতে না থাকে আমাকে ওর দুইটা দোষ ওকে ওর দুইটা দোষ আমাকে বলে তাতে ভাই দুইটা দোষ বলেন আমাকে আছে হয়তো কষ্ট হবে বলতে আছে হয়তো কষ্ট হবে বলতো এই যে আমার ভাই তিরিশের নিচে গেলে বসে আছে ওর যেন আমি চার গান বাজনা এইসব নাচ গান উদাসীনতা যদি বাদ দিয়ে দেয় আমার এই ভাইটার পাঁচটা দোষ আমাকে বলেন তো কষ্ট হবে আপনার দোষ বের করতে আমার ভাইয়ের মুসলিম এত বদনাম কেন প্রবৃত্তের শিকার হয় তাই মুসলিম আল্লাহ কি পছন্দ করে এখন আর তা পছন্দ করে না ওর কি ভালো লাগে তা পছন্দ করে ওর কদুয়া মোহাম্মদ সাল্লু আলাই সাল্লাম নাই ও এখন খেলোয়াড়দের পিছে ছুটে আল্লাহর রসুল কি বলেছে সে তার ধার ধারে না কোন নায়ক কি পড়ছে কোন গায়ক কি গাইছে কোন খেলোয়াড় চুল কেমনে কাটছে কি প্যান্ট পড়ছে কি গেঞ্জি পড়ছে এটাই তার প্রধান লক্ষ্য এখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন একটা হাদিস বলে